হ্যালো বন্ধুরা, গল্প হলো সত্যি ঘটনাতে তোমাদের স্বাগত। আজ যে গল্পটা তোমাদের সাথে শেয়ার করব সেটি একটি হানিমুন কাপল, যারা কলকাতা থেকে গ্যাংটকে হানিমুন করতে গিয়ে একটা ভয়ঙ্কর মর্মান্তিক পরিস্থিতির সম্মুখীন হয়। পরিস্থিতি এতটা ভয়ানক হয়ে দাঁড়ায় যে মাঝরাত্রে তারা হোটেল ছেড়ে বাইরে একটা ছোট্ট চায়ের দোকানে আশ্রয় নিতে বাধ্য হয়। সমস্ত ল্যাগেজ ছেড়ে ওই অবস্থায় বেরিয়ে পড়তে হয় হোটেল থেকে। তাহলে শুরু করা যাক আজকের ঘটনা, হানিমুনে অভিশপ্ত হোটেল। হানিমুন প্রতিটা দম্পতির জীবনে সবচেয়ে সুন্দর শুরু, আর আমাদের হানিমুন যেটা হওয়ার কথা ছিল একেবারে স্বপ্নের মতো। কলকাতার ব্যস্ত ভিড় থেকে পালিয়ে পাহাড়ের কোলে একটু শান্তি খুঁজতে আমরা ঠিক করলাম গ্যাংটকে যাব। সোনা, আমার স্ত্রী, আর আমি অরিজিৎ, আমাদের দুজনেরই পাহাড়ের সঙ্গে এক অদ্ভুত সম্পর্ক আছে। ছোটবেলায় মা বাবার সঙ্গে দার্জিলিংয়ে যাওয়ার পর থেকেই আমরা সবসময় পাহাড়কে মনে করেছি এক রহস্যময় শান্ত আশ্রয়। সোনা বলেছিল হানিমুনে নাকি শুধু জায়গা নয়, মনে রাখার মতো স্মৃতিও লাগে। আর সেই স্মৃতি জমাতে আমরা বেরিয়ে পড়েছিলাম নিউ জলপাইগুড়ির পথে এক ঝকঝকে ঠান্ডা সকালে। ট্রেনে দুজন পাশাপাশি বসে, হাতে কাপ আর চোখে স্বপ্ন। আমরা শুধু ভাবছিলাম আগামী কয়েকটা দিন যেন হাতের মুঠোয় ধরা স্বর্গ। ট্রেন ধীরে ধীরে এনজিপি পৌঁছল। দেখলাম মেঘ ঢেকে ফেলেছে আকাশ। সেখান থেকে পাহাড়ের দিকে যাত্রা শুরু করতেই দুপাশে ঘন জঙ্গল আর একপাশে গভীর খাত। গাড়ি বাঁক নিতেই সোনা আমার হাত ধরে বলল, এটা ঠিক স্বপ্নের মতো না? আমি শুধু হেসে মাথা নেড়েছিলাম। জানতাম না সেই পাহাড়ি রাস্তাতেই আমাদের স্বপ্নের যাত্রাটা ধীরে ধীরে ঘুরে যাবে এক গভীর অন্ধকারে। গ্যাংটকের ওই হানিমুন আমাদের জীবনের সবচেয়ে সুন্দর সময় হওয়ার কথা ছিল, কিন্তু সেদিন রাতটাতেই বুঝেছিলাম কিছু জিনিস রোমান্স দিয়ে নয়, রক্ত দিয়ে লেখা থাকে। হোটেল আমরা আগেভাগেই অনলাইনে বুক করে রেখেছিলাম।
ছবিতে দেখেছিলাম খুব সুন্দর একটা হেরিটেজ ধরনের বিল্ডিং, কাঠের ব্যালকনি, চারপাশে কুয়াশা নামলে যেন একেবারে ছবির মতন লাগে। বুকিং সাইটে রোম্যান্টিক স্টে বলে দেখানো হয়েছিল ঠিকই, কিন্তু সন্ধ্যের পর আমরা যখন গাড়ির থেকে হোটেলের সামনে নামলাম, হঠাৎই একটা ঠান্ডা বাতাস আমাদের শরীর কাঁপিয়ে দিল। রিসেপশনে থাকা লোকটা অদ্ভুত ছিল, ঠোঁটে জোর করে হাসি, কিন্তু চোখ দুটো একদম ফাঁকা। চাবিটা হাতে দিয়ে আমাদেরকে বলল,
থার্ড ফ্লোর। ভাগ্য ভালো যে আপনারা রুম পেয়েছেন।
শব্দটা অস্বাভাবিক লেগেছিল, কারণ আমরা করিডোর দিয়ে উঠতে উঠতেই দেখলাম সব রুমই খালি। রাত সাড়ে এগারোটার দিকে আমরা বিছানায় শুয়ে গল্প করছি, হঠাৎ ছাদের দিক থেকে একটা শব্দ শুনতে পেলাম। ভারী বুট পরে কেউ হাঁটছে যেন। আমি ভুরু কুঁচকে বললাম, এটা আবার কি? আমরা তো টপ ফ্লোরে আছি। শব্দটা কিছুক্ষণের জন্য থেমেছিল ঠিকই, কিন্তু এবার শব্দটা শোনা গেল দরজার একেবারে সামনে। সোনা ভয় পেতে লাগলো। রাতে ঘুমোতে যাওয়ার পর হঠাৎ শুনলাম একটা ঠান্ডা ফিসফিসানি। আমার স্ত্রী আঁকড়ে ধরে আমাকে বলল, দেখেছ, ও আমাকে ডাকছে। আমি দরজায় চোখ দিয়ে তাকালাম, আর যা দেখলাম আজও আমার মনে পড়লে আমার হাত দুটো কাঁপে। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে এক কালো অবয়ব, মুখ নেই, চোখ নেই, শুধু লম্বা হাত আর দুটো আঙ্গুল অস্বাভাবিক লম্বা। সে আলতো টোকা মারছে আমাদের দরজায়। দরজাটা কেঁপে উঠল ভিতর থেকে। সোনা চিৎকার করে উঠল, ও ওই দেখো, দরজার তলা দিয়ে হাত ঢোকাচ্ছে, কালো শুকনো ভয়ঙ্কর। আমরা আর এক সেকেন্ডও থাকতে পারলাম না। ব্যাগ ল্যাগেজ সব ফেলে আমরা দৌড়ে বেরিয়ে এলাম। কিন্তু নিচে পৌঁছে দেখি পুরো লবি অন্ধকার, চেয়ার টেবিল উল্টে পড়ে আছে, আর আয়নায় আমাদের পেছনে দাঁড়িয়ে আছে আর একটা দম্পতি। মুখ বিকৃত, চোখ গর্তে বসে গেছে, কিন্তু পেছনে তাকিয়ে দেখি কেউ নেই। সোনা কাঁপতে কাঁপতে বলল, আমরা মরব অরিজিৎ, কিছু একটা আমাদের টেনে নিচ্ছে। আমরা দৌড়ে হোটেল ছেড়ে বেরিয়ে এলাম। রাত আড়াইটে, রাস্তাঘাটে গাড়ি নেই, রাস্তা শুনশান। কিন্তু হোটেলের থেকে কিছুটা দূরে একটা ছোট দোকান দেখতে পেলাম। দোকানটি সামনে থেকে বন্ধ, কিন্তু ভেতরে আলো জ্বলছে। কিছুটা ডাকাডাকি করতেই ভেতর থেকে একজন বৃদ্ধ বেরিয়ে এলেন।
বৃদ্ধ সব শুনে আমাদেরকে বললেন,
ওই হোটেলে ওটা তো দশ বছর আগেই বন্ধ হয়ে গেছে বাবু, কেউ ওখানে থাকে না, কেউ বুকিংও পায় না।
আমরা অবাক। বৃদ্ধ আবার ফিসফিস করে বললেন,
ওই অনন্যার আত্মা নতুন দম্পতিরই টার্গেট করে। আপনাদের ভাগ্য ভালো যে আপনারা বেঁচে গেছেন।
কলকাতায় ফিরে এসে দুঃস্বপ্ন শেষ হয়নি। সোনা রাতে চিৎকার করে উঠত, ওই জানলার বাইরে দাঁড়িয়ে আছে কেউ। ঘরে সেই পুরনো স্যাঁতস্যাঁতে গন্ধ, যে গন্ধটা আমরা গ্যাংটকের হোটেলে প্রথম পেয়েছিলাম। আমরা টের পেলাম ঘরে কেউ আছে, কারোর উপস্থিতি আমরা অনুভব করতে শুরু করলাম। আমরা একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটরের সাথে আমরা যোগাযোগ করি। সব শুনে তিনি বললেন, ওই আত্মা তোমাদের সাথে চলে এসেছে, ওর সাথে যোগাযোগ করতে হবে। দিন ঠিক হলো। অমাবস্যার রাতে ঘর অন্ধকার, চারিদিক কালো কাপড় আর মাঝখানে গঙ্গাজল আর মোমবাতি। আমরা দুজন হাত ধরলাম। সুব্রত মন্ত্র পড়তে শুরু করল। ঘরে বাতাস ভারী, মোমবাতি নিভে গিয়ে আবার জ্বলে উঠল। হঠাৎ সোনা কেঁপে উঠল, তার ঠোঁট নড়ছে। সে বলল,
আমি অনন্যা। আমার স্বামী আমাকে হত্যা করেছে। আমি একা। আমি সঙ্গ চাই। আমি এই মেয়েটাকে চাই। ও আমার জায়গা নেবে। <laughs>
ঘর হু হু করে উঠল। এক নারীর ছায়া, সাদা শাড়ি, মুখ নেই, চোখ নেই, কেবল দাঁড়িয়ে আছে আমাদের দিকে তাকিয়ে। সুব্রত চিৎকার করে বলল,
চোখে চোখ রেখো না, ওর সঙ্গে কথা বলো না।
মন্ত্র তীব্র হল। গঙ্গার জল ছিটাতেই নারীটা এক ঝলকে সাদা আলো হয়ে মিলিয়ে গেল। সোনা মাটিতে পড়ে লুটিয়ে গেল পড়ল। সুব্রত বলল, এটা শেষ নয়, এই আত্মা শান্তি পায়নি, ওকে ওর জায়গায় ফিরে নিয়ে যেতে হবে। আরও দম্পতি মারা যাবে না হলে। পরের সপ্তাহে সে গ্যাংটকে গেল তদন্ত করতে। হোটেল তখনও বন্ধ, ভেতর থেকে অদ্ভুত কান্না। লোকরা বলেছিল গ্যাংটকের ওই পুরনো ভ্যালি রিসর্টে রাতে কেউ ঢোকে না, কারণ সেখানে একটা অদ্ভুত শীতল টান আছে, যেন অদৃশ্য কেউ তোমাকে ভেতরে ডেকে নিয়ে নেয়। হোটেলের স্টাফরা সবাই সতর্ক করেছিল ঠিকই, রাতে ঢুকলে আর ফিরতে পারবে না। কিন্তু হানিমুনের উত্তেজনায় সেদিন আমি আর সোনা ওসব কথা পাত্তা দিইনি।
আর ঠিক সেই ভুলটাই আমাদের সব শেষ করে দিল। সেদিন দুপুরে যে ট্যুরিস্টরা হোটেলে উঠেছিল, শুভ্রজিৎ তাদের মধ্যেই একজন। সে ছিল একজন ফটোগ্রাফার। লোকরা খুব উৎসাহী হয়ে বলে সে নাকি একজন অদৃশ্য উপস্থিতি প্রমাণ তুলবে, কিন্তু রাত নামলেই তার ক্যামেরা বিকল হয়ে যায় আর রেকর্ডার বন্ধ হয়ে যায়, আর সে নিজের ইচ্ছে নিষিদ্ধ করিডোরের দিকে হাঁটতে থাকে, যে করিডোরের মাথায় লাল অক্ষরে লেখা do not enter after darkness. Subrata তবুও ঢুকল। পাঁচ মিনিট, দশ মিনিট, পনেরো মিনিট, সে আর ফিরে এলো না। রাত তিনটের দিকে হঠাৎ হোটেলের ভেতর থেকে একটা মহিলার কণ্ঠ ভেসে এলো,
তুমি তাকে ফিরিয়ে দিলে কেন? আমি ওকে চাই।
সেই শব্দের পর হোটেলের আলো একবার টিম টিম করে নিভে গেল, আর তারপর থেকেই সুব্রত নিখোঁজ। হোটেলের পুলিশ কেউ তাকে কখনো খুঁজে পায়নি। আমরা সেদিন ভয়ে হোটেল ছেড়ে দিয়েছিলাম ঠিকই, কিন্তু তাতে কি সব শেষ হলো? না, আসলে সেদিন রাতেই অভিশাপটা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে নেমে এসেছিল। আজও মাঝরাতে সোনা ঘুম ভেঙে উঠে বসে সারা রাত কাঁপতে থাকে। সে ফিসফিস করে বলে, অরিজিৎ, ও আবার ডাকছে। ও জানলার বাইরে দাঁড়িয়ে আছে, একদম মুখোমুখি, হাসি মুখে। আমি পর্দা সরাতেই ভয় পাই, কারণ আমি জানি যদি দেখি তবে আর বাঁচব না। গ্যাংটকের সেই রাতের পর আমি বুঝে গেছি যে আত্মা শুধু মরেই যায় না, তার সঙ্গে করে নিয়ে যায় যাদের তারা পছন্দ করে। আর কিছু হানিমুন চিরদিন দুঃস্বপ্ন হয়ে থাকে।